সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Easy Learn 24 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি সপ্তম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের বাংলা এ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তার আগে সবাইকে একটা রিকোয়েস্ট, যদি অবশ্যই আমার চ্যানেলে নতুন হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো এ সপ্তাহের আমি আগে প্রশ্নটি নিয়ে একটু আলোচনা করব। এখানে দেখো প্রশ্ন কি বলেছে, অ্যাসাইনমেন্টের ক্রম নির্ধারিত কাজ দিয়ে, অর্থাৎ এটা বাংলা দ্বিতীয় নাম্বার এ্যাসাইনমেন্ট। অধ্যায় এবং বিষয়বস্তু শিরোনাম, অর্থাৎ তোমরা শিরোনাম বা হেডিংটা লিখবা, আবেদন বা পত্র বা চিঠি। এখন প্রশ্নটা হচ্ছে, মনে করো তুমি মাহিন অথবা মোহনা, তোমার খেলার সাথী মাজিদ অথবা সাজেদা করোনা ভাইরাসে আক্রান্ত হলে তোমার মনের অবস্থা জানিয়ে বন্ধু নাফিজ অথবা নাফিজাকে একটি চিঠি লিখো। এখানে চিঠির সকল নিয়মকানুনগুলো থাকতে হবে। দেখো আমি চিঠিটা তোমাদের জন্য দিয়ে দিয়েছি। প্রশ্নটি আবার আমি একটু সহজ করে তোমাদেরকে লিখে দিয়েছি যাতে তোমাদের বোঝার সুবিধা হয়।